আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, অন্যান্য দিনের মতো আবার সকালের কার্যক্রম শুরু। এখন সকাল বাজে আটটা পনেরো। ঘুম থেকে উঠেই হচ্ছে খামারে আসার লাগে। আপনারা দেখতেই পাচ্ছেন গরুর আজকের খাবার গতকালকে আমরা জোগাড় করে রাখছি। যেহেতু এখন হচ্ছে ধানের মৌসুম, আমরা এগুলা পোয়াল বলি, পোয়াল বা খের গতকালকে আনে রাখছি, পাশের বাড়ি মারতেছিল গরুর জন্য। আর এখানে তো কাঁচা ঘাস নিয়ে আসছি গতকালেই অনেকগুলা, এক আটি। সাথে হচ্ছে আমাদের বাড়ির হচ্ছে কিছু কলার গাছ ছিল, ঝড় বাতাসে হচ্ছে ভাঙে গেছে, এই কলার পাতগুলা নিয়ে আসছি। আর খড় কাটে রাখছি, যেটা আমরা আমাদের গ্রামে বলি খের। এটা আমরা হচ্ছে শুদ্ধ বাংলায় বলে হচ্ছে খড়, কিন্তু আমরা বলি খের। আর এটা তো সবাই ঘাসে বলে, এটা হচ্ছে নেপিয়ার জাতের ঘাস। আর এটা হচ্ছে আমরা গ্রাম বাংলায় পোয়াল বলি, যেটা কেউ বলে এলোমেলো খড়, কলার পাতা। আর এ পাশে হচ্ছে ভুট্টাগুলা রাখছি গরুর খাবারের জন্য, মানে সংগ্রহ করে রাখছি, ওইগুলা ভাঙ্গায় ভাঙ্গায় গরু খাওয়াই। এই যে গতকালকে ভাঙ্গায় নিয়ে আসছি, সীমিত নিয়ে আসছি, যেহেতু ঝড় বৃষ্টি, গাড়ি ঘোড়া পাওয়া যায় না, এই জন্য মোটর সাইকেলে করে নিয়ে গেছিলাম। শুধু এবার ভুট্টা নিয়ে আসছি, স্পেশালভাবে খাবার বানাইতে পারি নাই যেহেতু বিদ্যুতের প্রবলেম। তো যা হোক, এখন আমি খামারে আমার কার্যক্রম শুরু করব। দেখেন সকাল থেকে আসা হয় নাই, গরুর ঘরের অবস্থা এটা সম্পূর্ণ। এখন হচ্ছে আগে গোবরগুলা তোলার লাগবে, গোবরগুলা তুলবো। তারপর হচ্ছে এই যে গতকাল যে খাবারটা দিছিলাম, এই খাবারটা সম্পূর্ণ বাইর করে নেব। বাইর করে তারপর হচ্ছে গরু ঘরটা ভালোভাবে ধুয়ে দিব। গরুগুলা আজকে যেহেতু একটু ঠান্ডা করতেছে, গরুগুলা গোসল করাবো না, গরুর পাগুলা ভালোভাবে ধুয়ে দিব। দেন হচ্ছে সম্পূর্ণ খাবারগুলা হচ্ছে মেশিনে কাটে দিব, দিয়ে গরু খাবার দিয়ে দিব। কুরবানির পর আবার ইচ্ছা আছে আল্লাহ ভরসা, আবার গরু কেনা শুরু করব। যেহেতু এ পাশে গরু আছে আর এ পাশে বলদটা ফাঁকাই আছে, এই জন্য আবার গরু কেনা শুরু করব। এই যে মুরগি আমার এখানে ডিম পাড়তেছে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে এতক্ষণ ধরে ভিডিওটা দেখলেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।